নমস্কার বন্ধুরা, এম এম নিউজ টুয়েলভের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে প্রতিবেদনটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখলে যে প্রতিবেদনটা সম্পর্কে আমি বলবো তার সম্পর্কে যে ধারণা বা থাম্বনেল দেখে আমরা যেটা বুঝতে পারছেন যে কী নিয়ে প্রতিবেদনটা হচ্ছে, এই নিয়ে যে ভ্রান্ত ধারণা, সে ধারণাটা আশা করছি আমি অনেকটা আপনাদের দূর করতে পারবো। এবং এই যে প্রতিবেদনটা বানাচ্ছি এই জন্য পরে যখন বিজ্ঞপ্তি পুরোপুরি চালু হয়ে যাবে, রাজ্যের বাসিন্দাদের জন্য চালু হয়ে যাবে, কি কি পদক্ষেপ নিতে হবে অবশ্যই এই ভিডিওতে সবকিছু আমি ডিটেলসে বলবো। বর্তমান আপনারা জানেন বা বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে মোবাইল থেকে আপনারা যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ব্যবহার করেন সেখানে একটা জিনিস বারবার আপনাদের সামনে আসছে, বা রাজনৈতিক নেতাদের যে বক্তব্য তাতে যে বিষয়টা আপনাদের সামনে আসছে সেটা হচ্ছে রাজ মানে দেশের নির্বাচন কমিশন তারা দেশের মধ্যে, অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ তার সঙ্গে যুক্ত, দেশের একটা নিবিড় সঠিক ভোটার তালিকা চাই, তার জন্য এসআইআর চালু করে দিয়েছে। এবং এসআইআর যে জাতীয় নির্বাচন কমিশন তারা আমাদের রাজ্য সরকার বা রাজ্যের যারা আধিকারিকরা আছে সেখানে তারা নোটিশ দিয়ে দিয়েছে আমাদের রাজ্যে এসআইআর চালু হলে বলে কথা। এখন এই নিয়ে বর্তমান যে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, তারা বিভিন্ন জায়গায় তাদের যে নেতাকর্মীরা আছে, ইভেন মুখ্যমন্ত্রী তিনি বারবার বলছেন যে দুজনের নাম অন্তত বাদ দিয়ে দেখাক, তাহলে আমরা একটা মহান মহৎ আন্দোলনে নামবো, যে আন্দোলন করে এটাকে আমরা বন্ধ করব। কিন্তু তৃণমূল কংগ্রেস ভালোভাবেই জানে এসআইআর আমাদের রাজ্যে হচ্ছে, অর্থাৎ ভোটার তালিকার সংশোধন আমাদের রাজ্যে হান্ড্রেড পার্সেন্ট নয় টু হান্ড্রেড পার্সেন্ট হবে। আর এটা যদি না হয় কি হতে পারে? যদি না হয়, তৃণমূল কংগ্রেস যদি নির্বাচন কমিশনকে এসআইআর করতে না দেয় তাহলে কি হতে পারে সেটা অবশ্যই আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে বর্তমান যে রাজ্য সরকার, মানে তৃণমূলের যে রাজ্য সরকার, তৃণমূল সরকার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। ওই দেখা যাচ্ছে হতে পারে আমাদের রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ভোটার তালিকা সংশোধন করতে দিচ্ছে না, তখন নির্বাচন কমিশন কি করে সরাসরি সুপ্রিম কোর্ট বা কেন্দ্রকে রিপোর্ট দিয়ে দেবে যে আমাদের এ রাজ্যে ভোটার তালিকা যদি ঠিকঠাক না হয় তাহলে নির্বাচনটা করাবো কি করে, সেজন্য নির্বাচন হবে না। নির্বাচন না হলে কি হবে, বর্তমান যে রাজ্য সরকার, প্রতিটা রাজ্য সরকারের, রাজ্য হোক কেন্দ্র, প্রতিটা সরকারের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। সেই সময়সীমার পরে যেই সেই সময়সীমা যখন পার হয়ে যাবে তখন সেই সরকার কিন্তু সেই রাজ্য হোক দেশ হোক কিছু চালাতে পারবে না। তৃণমূল কংগ্রেস অনুরূপ একটা সময়সীমা আছে দু হাজার ছাব্বিশে অমুক ডেট অবধি, সেই ডেট অবধি ধরে নেওয়া যাক যে নির্বাচন কমিশন তারা এসআইআর করতে পারছে না, তাহলে ঠিক সেই এরপরেই সময়সীমার পরেই মুখ্যমন্ত্রী শুরু করে যত রাজ্যের মন্ত্রী আছে সবাইকে পদত্যাগ করতে হবে। তারপরে রাজ্যপাল শাসন চালু হবে, রাজ্যপালের পরে রাষ্ট্রপতি শাসন চালু হবে, চালু হওয়ার পরে তারপরে কিন্তু এসআইআর হবে। এসআইআর হয়ে তারপরে আবার ভোট হবে, ভোটের পরে আবার নতুন করে সরকার, জনগণ দ্বারা নির্বাচিত সরকার আবার আসবে এই রাজ্যে। তৃণমূল কংগ্রেস এটা ভালোভাবেই জানে। তাই কি জানে যে এসআইআর এখানে হবেই, যদি আমরা এসআইআর করতে দিই তাহলেও বিপদ, কারণ এক প্রায় এক কোটির কাছাকাছি, যেটা অনুমান করা হচ্ছে এক কোটির কাছাকাছি ভোটার বাদ চলে যাবে। তার মধ্যে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট ভোটার তৃণমূল কংগ্রেসের, বাদ বাকি অন্য অন্য দলের ভোটার আছে।
আর এসআইআর যদি না হয় সেক্ষেত্রেও বিপদ, মানে হলে বিপদ, না হলে বিপদ। এমন জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কি করছে, এই এসআইআর নিয়ে বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছে বা বিরোধী দলগুলোর কাছে পৌঁছে দিচ্ছে। কেন দিচ্ছে? যে বিরোধী দলগুলো যেন এইটা নিয়েই মাতামাতি করে থাকে। কারণ বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে যে ইস্যু, দুর্নীতি থেকে শুরু করে এই আরজিকর, বিভিন্ন রকম যে ইস্যুগুলো আছে বা ডিএ মামলা, যাই বলুন না কেন, আপনারা আপনারা সব জানেন, সোশ্যাল মিডিয়ায় বা খবরের চ্যানেলগুলো চোখ রাখছেন মানে আপনারা জানেন বিষয়গুলো। এই যে বিষয়গুলো হচ্ছে এইগুলো থেকে মুখ ঘোরানোর জন্য তৃণমূল কংগ্রেস কি করছে এখন এখন এসআইআর, কারণ এসআইআর তৃণমূল কংগ্রেসের মানে ওরা বিরোধিতা করছে, বিরোধিতা করে রাজ্যের মানুষের মধ্যে, রাজ্যে বিভিন্ন বিরোধী দল যারা আছে, সে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, সবার মধ্যে একটা তালগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে তোমরা বাবা এইসব নিয়ে আর পড়ে থাকো না, তোমরা থাকো এই নির্বাচন কমিশন যে ভোটার তালিকা থেকে নাম বাদ দিচ্ছে এই নিয়ে পড়ে থাকো, আমাদের বিরুদ্ধে যে সবগুলো আছে ওই নিয়ে তোমরা পড়ে থাকো না। এই যে ভোটার তালিকার নিবিড় সংশোধন, এই সংশোধন শুধু পশ্চিমবঙ্গে নয়, বিহারে হবে, বিহারে হয়েছে অলরেডি, এরপরে কেরল, আসাম, পন্ডিচেরি, তামিলনাড়ু, বিভিন্ন রাজ্যে কিন্তু এই ভোটার তালিকার সংশোধনের কাজ ভারতীয় নির্বাচন কমিশন করবে। শুধু এই রাজ্যগুলো প্রথমে হবে, বাদ বাকি প্রতিটা রাজ্যে ভারতবর্ষের যত কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যশাসিত রাজ্যগুলো আছে সব রাজ্যগুলোতে এই এসআরআই হবে ছাব্বিশ সাতাশ সালের মধ্যে, মানে প্রতি রাজ্যে যখন বিধানসভা আসবে তার আগে ঠিক ওখানে সংশোধন কাজ, যে সংশোধনের প্রক্রিয়া সেটা চলবে। এই যে সংশোধন কাজ চলবে, সংশোধন করবে কারা? বিএলও, বিএলও বা এইআরও বা ইআরও, এরা যে এই যে সরকারি আধিকারিকরা আছে, বিএলও থেকে বিএলও সুপারভাইজার, সবার যে বেতন, সে বেতনে কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে, পরিবর্তন করা হয়েছে। আপনারা জানেন বা যদি না জানেন আমি বলছি, আপনারা শুনে রাখুন যে বিএলওরা আগে আগে দু হাজার পনেরো সালে যখন তারা বিএলওর কাজ করেছিল তারা ছ হাজার টাকা বেতন পেত, এবার তারা বারো হাজার টাকা বেতন পাবে। আর বিএলও সুপারভাইজাররা তারা বারো হাজার টাকা পেত, এবার তারা আঠারো হাজার টাকা করে পাবে। আর এইআরও বা ইআরও এরা কোনো টাকা পেত না, বাট এবার কিন্তু তারা ত্রিশ হাজার টাকা একটা পুরস্কার বলতে পারো বা কাজের জন্য যে টাকা সেটা দেওয়া হবে। আগে এর জন্য কোনো টাকা পেত না। নির্বাচন কমিশন এটাও কিন্তু ঘোষণা করে দিয়েছে, যারা নির্বাচন প্রক্রিয়া হয়ে কাজ করবে তাদের সবাইকে বেতন বৃদ্ধি হবে, যারা বেতন পেত না তাদেরকে বেতন দেওয়া হবে। বুঝতেই পারছেন যে নির্বাচন কমিশন কিন্তু কোমর বেঁধে নেমেছে, আর এটা হওয়া অবশ্যই উচিত। আমরা আমাদের মতে এটা সাংবিধানিক একটা নিয়ম, যেমন দু হাজার দুই সালে হয়েছিল, সেখানে কিন্তু আমাদের রাজ্য সরকারের, তখন আমাদের রাজ্য সরকার ছিল সিপিআইএম, বামফ্রন্ট। বামফ্রন্ট তখন অনেক ভোটার তালিকা থেকে প্রায় চব্বিশ লাখ না পঁচিশ লাখ হবে এরকম, আমার এই মুহূর্তে খেয়াল নেই, এরকম ভোটার বাদ গিয়েছিল। এবার সেই সংখ্যাটা বেড়ে দ্বিগুণ তিনগুণ বলা ভুল, প্রায় চার গুণ বেড়ে গেছে, প্রায় এক কোটির কাছাকাছি হতে পারে। এটা মোটামুটি যে অনুমান করা হচ্ছে যে রোহিঙ্গা থেকে শুরু করে বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলিম থেকে শুরু করে বিভিন্ন যারা এসছে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। ভোটার তালিকা যখন সংশোধন হবে, এই সংশোধন কিন্তু শুধু ওদের হবে না, সমগ্র রাজ্যবাসীর হবে। রাজ্যে টোটাল বর্তমানে সাড়ে সাত কোটির উপরে প্রায় আট কোটির কাছাকাছি ভোটার আছে। মানে সেক্ষেত্রে সেই ভোটারের মধ্যে আপনিও আছেন, আমিও আছি। আমাদের সবার কাছে একটা করে কার্ড আছে, যে কার্ডটা দেখবেন যে একটা জেরক্স কাগজ মতন, সেটা লেমিনেশন করা, আর একটা এটিএম টাইপের যে বা প্যান কার্ড টাইপের সেই ধরনের কার্ড নতুন এসছে। এই যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো সব বাতিল হয়ে যাবে। নতুন করে নির্বাচন কমিশন আবার আমাদের একটা কার্ড দেবে এবং তার আগে একটা ফর্ম আসবে, ফর্মটাকে বিএলওর মাধ্যমে আমরা পাবো। বিএলওরা প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে সে ফর্মটা দেবে। যারা বাড়ি থাকবে না তারা অনলাইনে ফিল আপ করতে পারবে। সব রকম বিএলওর যে ওয়েবসাইট, ওয়েবসাইটে গিয়ে অনলাইনে করতে পারবেন। এই রাজ্যে প্রায় যে সাড়ে সাত কোটি ভোটার রয়েছে বা নতুন যারা ভোটার হবে সবাইকে কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপে যারা পুরাতন ভোটার তাদের আগের যে ভোটার কার্ড, সেই ছবি সহ সেই ভোটার কার্ড এবং নতুন বর্তমান যে ছবি সেই ছবি আপলোড করতে হবে। সঙ্গে জন্মের শংসাপত্র হতে পারে। মোট এগারোটা নির্বাচন কমিশন এগারোটা নথির কথা বলেছে। তার মধ্যে আছে জন্ম সার্টিফিকেট, যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা মাধ্যমিকের অ্যাডমিট, বা পোস্ট অফিসের যদি কোনো বই থেকে থাকে পোস্ট অফিসের পাস বই, বা পেনশনের যদি কোনো কাগজ থেকে থাকে পেনশন, বা যদি পাসপোর্ট থেকে থাকে পাসপোর্ট, এই করে মোট এগারোটা নথির কথা বলেছে। তারপর জমির দলিল টলিল তো ইত্যাদি ব্যাপারগুলো আছেই, সেগুলো আপনারা কম বেশি জানেন। এই এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনার থাকতে হবে, থেকে নিয়ে সেটাকে তারপরে ফর্ম ফিল আপ করে ফর্মের সঙ্গে জমা দিতে হবে। আবেদনটা সমাপ্ত হলে রাজ্য নির্বাচন কমিশন নতুন করে এপিক কার্ড বা নতুন করে ভোটার কার্ড তারা কিন্তু প্রতি রাজ্যবাসীকে বা দেশবাসীকে তারা দেবে। ভোটার তালিকা যে সংশোধন হবে তার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, শুধু বিজ্ঞপ্তি বাকি আছে। বিজ্ঞপ্তিটা চলে আসলেই আপনাদের সবার কাছে দেখবেন বিএলওরা আসবে, বাড়ি বাড়িতে আসবে, একবার নয় টোটাল ওনারা আসবেন তিনবার। বিএলওরা আসবেন, এসে যে ভোটার তালিকায় নতুন করে নাম লেখানো বা সংশোধন বা নিবিড় যে প্রক্রিয়া চলছে সংশোধন প্রক্রিয়া, সেই সংশোধন ফর্ম আপনাদের দেবেন। ফর্মটাকে আমরা ফিল আপ করবেন, বর্তমান যে ছবি সেই ছবি দেবেন এবং এগারোটা যে নথির কথা বলছিলাম বললাম তা আমি কয়েকটা বলেছি, ছটা সাতটা বলেছি, বাদ বাকি আরও আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন বা যে বিএলওর অফিসাররা আসবেন তাদের কাছে শুনবেন, সেই কার্ডগুলো আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে নতুন করে এপিক নম্বর হয়ে মানে এপিক কার্ড হয়ে আবার আপনাদের নতুন ভোটার কার্ড আপনাদের কাছে চলে আসবে। আপনারা অযথা রাজ্য শাসক দলের যে চিৎকার চেঁচামেচি, যে তারা চিৎকার চেঁচামেচি করে আকাশ বাকাশ ফাটিয়ে দিচ্ছে, এই দিকে কান দেবেন না। আপনারা সরকারি যে আধিকারিক বিএলওরা আসবে সেই দিকে চোখ রাখুন এবং ওয়েবসাইটগুলো দেখুন খুলে খুলে যে কি হচ্ছে। এর মধ্যে অযথা বিভ্রান্তি হওয়ার দরকার নেই। হ্যাঁ, বিভ্রান্তি কারা হবে? যারা ঘুষপেটিয়া আছে, যারা হচ্ছে রোহিঙ্গারা আছে, যারা অবৈধভাবে আছে বা যারা একাধিক জায়গায় ভোটার হয়ে আছে তারা সমস্যায় পড়তে চলেছে। নমস্কার, অসংখ্য ধন্যবাদ প্রতিবেদনটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আর যদি প্রতিবেদনটা ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।